মেয়েদের তো শখ ঘোরাঘুরি করা আর কেনাকাটা করা, আর ঘর সাজানো জিনিস কিনতে কারই বা না পছন্দ বলেন তো। তো যাই হোক, আমি কি কি কিনলাম আর কোথায় কোথায় গেলাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখাবো আজকে দুপুরে কি রান্না করে নিলাম। বিরিয়ানি আপনাদের কার কার কাছে পছন্দ বলেন তো? আমার তো খুবই পছন্দ, যদিও আমি কিন্তু বিরিয়ানি রান্না করতে পারি না। আমি আসলে চাইনিজ আইটেম আর ফাস্টফুড আইটেম এইসবই একটু ভালো রান্না করতে পারি। আর এই রান্নাটা কিন্তু শেহজাদের বাবাই করেছে। এখানে গরুর মাংস মেরিনেশনের সময় যা যা লাগবে এগুলো সব বলে দিয়েছে, আর আমি ওই সব কিছু দিয়ে মেরিনেশন করে রেখেছি। এক একজনের বিরিয়ানি রান্নার স্টাইল কিন্তু এক এক রকম, তো আমরা যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে সব প্রকার বাটা মশলা, সাথে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, বিরিয়ানির মশলা আর সবশেষে পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি। আর এগুলো সবকিছু দিয়ে বিশ মিনিট মেরিনেশন করে রেখে দিয়েছিলাম। তো বিশ মিনিট হওয়ার পরে আমি রান্নাটা বসিয়ে দিই। বিরিয়ানিতে কিন্তু বেশি করে কাঁচামরিচ ব্যবহার করলে অনেক ভালো একটা ফ্লেভার আসে, খেতেও অনেক মজা লাগে। বিরিয়ানিতে আলু কার কার পছন্দ? আমার কিন্তু খুবই পছন্দ। তো আমি যেহেতু আলু দিব এজন্য মাংসটা ফার্স্টে হাফ রান্না করা হয়ে গেলে এরপর আমি আলুগুলো দিয়ে দিই। আলু কিন্তু ভেজে দিলে বেশি ভালো লাগে, কিন্তু আমি আজকে এখানে কাঁচা আলুটাই দিয়ে দিব। এরপর আমি আলু দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিব। আর অন্যদিকে আমি চুলায় গরম পানি করে নিয়েছি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি সবশেষে গরম পানি ব্যবহার করব, যাতে করে মাংসটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, আজকে কিন্তু আমি খুব সিম্পল ভাবেই বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। তো বিরিয়ানিটা রান্না করার মাঝে আমি কি কি কিনলাম সেগুলোই একটু আপনাদেরকে দেখাবো। রাউন্ড শেপের এই যে যে জিনিসটা দেখছেন, এটা কিন্তু আপনারা অনেকে টেবিল ম্যাট বা ওয়ালমেট হিসেবেও ব্যবহার করতে পারবেন। আর সুন্দর সুন্দর দুইটা বেতের ঝুড়ি নিয়েছিলাম, ঝুড়ি দুইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সাথে দুইটা ফুলের টব নিয়েছি, পাপোশ নিয়েছি, আরো অনেক কিছুই কিনেছিলাম। তো যাই হোক, বেতের জিনিসগুলো দেখে আমার মনে হচ্ছিল আমি সবকিছুই কিনে নিয়ে যাই। আর এগুলো কিন্তু মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে প্রতি রবিবার একটা মেলা হয়, সেখান থেকে আমি এইসব কিনেছি। তো এদিকে এখন এসে দেখি বিরিয়ানির মাংস রান্নাটা হয়ে গেছে। আর এখানে আমি পোলাওটা হাফ রান্নাও করে নিয়েছি। পোলাওতে আমি একটু পানি থাকা অবস্থায় সব মাংসগুলো দিয়ে দিব, এতে করে কিন্তু মিক্সড করতেও খুবই সুবিধা হয়। এখন আমি ভালো করে মিক্সড করে দশ মিনিট দমে রেখে দিব। দমে রাখলে কিন্তু পোলাওর চালটা একদম ভালো করে সিদ্ধ হবে। তো এই দেখেন হয়ে গেছে আমার বিরিয়ানি রান্না করা। আর বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছিল, আর এটা কিন্তু ঠান্ডা হলে আরো বেশি ঝরঝরে হয়ে যাবে। এখন আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করে আজকে আমরা আবার সবাই মিলে ঘুরতে বের হব। ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে বলেন তো? আমার তো খুবই ভালো লাগে ঘোরাঘুরি করতে। আর এখন তো কাশফুলের সিজন, সবাই দেখছি খুব কাশফুলে যে ছবি তুলছে। আমারও খুব ইচ্ছা করে, কিন্তু বাচ্চা নিয়ে আসলে কিছুই হয় না। তো যাই হোক, আমাদের বাসার এখানে একটা নদীর পাড় আছে, আমরা আজকে নৌকা পার হয়ে নদীর ওই পাড়েই গেলাম। নৌকা পার হতে মাত্র দশ মিনিট সময় লাগে, কিন্তু মনে হচ্ছিল আমরা আরো অনেকক্ষণ নৌকায় থাকি। আর এখন কিন্তু একদম পানি ভরপুর, এজন্য নৌকায় ঘুরেও অনেক মজা লাগে। আমাদের বাসা থেকে বের হতে হতে অনেক দেরি হয়ে গিয়েছে, এজন্য ওই পারে যাওয়ার পরপরই সন্ধ্যা হয়ে গিয়েছে, তো বেশি একটা ঘোরাঘুরিও করতে পারিনি। আর নদীর ওই পারেই কিন্তু কাশফুল ছিল। আমাদের সাথে যেহেতু দুইটা বাচ্চা ছিল, এজন্য আমরা আবার তাড়াতাড়ি ব্যাক করেছি বাসায়। আর ভেবে নিয়েছি এরপরে আরেকদিন খুব তাড়াতাড়ি ঘুরতে যাব। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।